সৌদি আরবের আবহা আসির প্রদেশে কেমন কাটছে বাঙালিদের ঈদ, বিস্তারিত দেখুন সৌদি আরবের আবহা থেকে ইয়াসিন মাহমুদের পাঠানো ভিডিওতে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর সৌদি আরবে ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে আজ। এরই ধারাবাহিকতায় সৌদি আরবের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ আবহা আসিরেও পালিত হচ্ছে ঈদ উল ফিতর। সৌদি আরবের স্থানীয় নাগরিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে ঈদ জামাত ও ঈদ আনন্দে সামিল হয়েছেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপাইন, মিশর, সোমালিয়া, সুদান, মিশর, ইয়েমেনের প্রবাসী মুসলিমরাও।
السلام عليكم، عيد مبارك، الله يجعلنا من من المغفورين لهم، كل عام وأنتم بخير. للأمة الباكستانية والهندية والبنغلاديشية بنغلاديشية
আচ্ছা, বাংলাদেশ। হ্যাঁ, I am from Bangladesh.
الله يجزاكم خير.
কত বছর যাবত আছেন আপনি?
আছি তো প্রায় বিশ বছর।
বিশ বছর। আচ্ছা, তো এখানে আছেন যে কি দেশে তো দেশে যাওয়ার ঈদের সময় দেশে যেতে ইচ্ছা করে না?
হ্যাঁ, ইচ্ছে তো করেই, কিন্তু বিভিন্ন ব্যস্ততা এবং ছুটি সংক্রান্ত ব্যাপারের কারণে যাওয়া হয়েছে না।
তো ঈদ, আজকের ঈদ কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। তবে পরিবার, মা বাবা সবাইকে ছেড়ে দূরপ্রবাসে কিছুটা বেদনাদায়ক। তবে এখানে আমাদের ছোট ভাই আছে, আমার আঙ্কেল, মামা সবাই আছে। তো সেই ক্ষেত্রে কিছুটা আত্মীয় স্বজনের ঘাটতিটা পূরণ হয়েছে, এই এই জন্য অন্ততপক্ষে কষ্টটা কম লাগতেছে।
কেমন লাগছে তোমার আজকের ঈদের যে জামাত পড়লা সবার সাথে?
এবার ঈদের জামাত হলো, আঙ্কেলের সাথে পড়লাম, তো অনেক ভালো ছিল। ঈদ তো আসে থাকি বছরের মধ্যে দুইবার, তো দুইটা ঈদই ভালো লাগে অনেক।
পবিত্র রোজার মাসে তিরিশটি রোজা রাখার পর আজকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদের নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। ঈদ মুবারক। আমরা সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ ভাই, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো এই সৌদি আরবে আছেন কত কতদিন যাবত?
সৌদি আরব ভাই এখন তিন বছর।
তিন বছর। তো অনেকদিন হয়েছে, দেশে যাওয়ার দরকার না?
জি দরকার, এই তো যাবো কিছুদিন পরে।
ইচ্ছা করে না দেশে যাইতে?
চাই, মনটা তো চাই, কিভাবে যেতে পারে।
আচ্ছা, কেমন লাগছে আজকে ঈদের দিন, এই রমজান মাস শেষ হলো, পবিত্র ঈদুল ফিতর?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লেগেছে। ছোট আরো ভাই বোনদেরকে নিয়ে ঈদ করছি, এখন সেলফি উঠাইতেছি, এখন সবাই আনন্দিত।
আবহা আসির প্রদেশে অন্যতম বৃহত্তম ঈদ জামাত অনুষ্ঠিত হয় সুকতাল্লাজা এলাকার ঈদগাহ ময়দানে। ঈদ জামাতের পর মোনাজাতে বিশ্ববাসীর কল্যাণ কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।